আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ঘুরতেছিলাম, এই সময় দেখি যে সানজিদ একা একা ঘুরতেছে, তা প্যান্ট ছাড়া। তো এই জন্য আবার একটু বাইক ঘুরাইলাম। তো বেড়াই কোন বাসার মধ্যে জানি ঢুকে গেছে, এই যে বের হইছে আবার, ঠিক আছে। এই সানজিদ দাঁড়া, তুই কই পালাস? হ্যাঁ, একা একা বের হইছস। এই দেন, এই যে সানজিদ, এই সানজিদ দাঁড়া দাঁড়া কইতেছি, তোর প্যান্ট পরাই দিব আজকে, ডেইলি প্যান্ট ছাড়া ঘুরস। বেটায় ভিডিওতে কমেন্ট করে সবাই যে সানজিদ একটা প্যান্ট পরাই দেন। এই দাও দাও, থামেই না। বল প্যান্ট পরিস না কেন? হ্যাঁ, আর একা একা বাড়াইছিস কেন বল? হয়তো না, চাবি দেওয়া যাবো না আজকে, আজকে বাইক চালাইতে দিব না, যা বেটা।
2,000 years later.
এই তো দিছি বেটার এবার প্যান্ট পরায়, সাথে একটা পিস্তলও গুজ্জা দিছি। যা এবার কই যাবি যা, প্যান্ট পইরা যা বেটা, কেউ কিছু কইলে একদম ডিসুম, ঠিক আছে? এবার যা, ডেটে যাবি না কই যাবি, কোন বাড়ির চিপাই ঢুকবি, যা চলে যা। বেড়ায় খালি এই চিপাই ওই চিপাই ঘোরাঘুরি করে, তাও আবার আমার ভিডিওতে আসলে পরে দিই প্যান নাই, এই জন্য আজকে দাবড়ায় ধরে প্যান পরাইয়া দিলাম বেটারে, ঠিক আছে? তাহলে এবার সবাই একটু কমেন্ট করেন, আপনাদের কথা মতো কিন্তু প্যান্ট পরাইছি।